আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
Shahadath Farnichar House, Shahadath Farnichar House, Shahadath Farnichar House,
সম্মানিত সুধীবৃন্দ, Shahadath Farnichar হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
Shahadath Farnichar House, Molla Sawmill পৌরসভার দক্ষিণ পাশে, বোয়ালমারী, ফরিদপুর।
এখন থেকে আর নয় ঢাকা, আর নয় চিটাগাং।
বোয়ালমারী Shahadath Farnichar হাউজে পাওয়া যাচ্ছে
আকর্ষণীয় ডিজাইনের লেটেস্ট মডেলের লোহা কাঠের চৌকাঠ, দরজার বাটাম,
Shahadath Farnichar হাউজে আরও পাচ্ছেন সোফা সেট, শোকেজ, ওয়ারড্রপ, টি টেবিল, বাহারি ডিজাইনের চেয়ার সহ সকল ধরনের ফার্নিচার
কাঠের পালং, আলমারি, ড্রেসিং টেবিল, আলনা, ডাইনিং টেবিল, আর যা সুলভ মূল্যে বিক্রি করা হয়।
আকর্ষণীয় ডিজাইনের সুদক্ষ কারিগর দ্বারা কাঠের তৈরি সকল প্রকার ফার্নিচার।
এছাড়াও আমাদের কাছে আরও পাচ্ছেন ঘরের পাড়, বাটাম, জ্বালানি কাঠ চিড়াই ও গোলাকার সুলভ মূল্যে বিক্রি করা হয়।
উল্লেখ্য, এখানে লোহা কাঠের ফ্রেম ও মেহগনি কাঠের দরজার পাল্লা বিক্রয় করা হয়।
তাই তো আর দেরি না করে এখনই চলে আসুন
Shahadath Farnichar হাউজে, মোল্লা সমিল পৌরসভার দক্ষিণ পাশে, বোয়ালমারী, ফরিদপুর।
যার proprietor Mohammad Shahadat Sheikh.
Mobile zero one seven six two five six two zero double zero.
Shahadath Furniture House, যেখানে আপনার বিশ্বাসের পূর্ণতা পায়। আচ্ছা, বিল্ডিং তো হয়ে গেল আমাদের, তাই না?
হ্যাঁ,
কিন্তু চৌকাঠ চাই।
ভালো কিছু ফার্নিচারও তো চাই।
হুম, চাই, কিন্তু যাব কোথায় বলো তো?
শোনো, লোহা কাঠের চৌকাঠ, দরজার বাটাম সহ যাবতীয় ফার্নিচার পেতে Shahadath Farnichar হাউজে চলো।
চলো তোমার সাথে করে যাই Shahadath Farnichar হাউজে।
ওই তো মোল্লা সমিল পৌরসভার দক্ষিণ পাশে, বোয়ালমারী, ফরিদপুরে অবস্থিত।
আর সেই সাথে জেনে নিন,
যে কোনো বাণিজ্যিক বিজ্ঞাপন প্রচারের জন্য যোগাযোগ করুন Khan music center, mobile zero one seven three four seven double one two five four. ইন্টারনেটের জন্য যোগাযোগ করুন email khan media two five at the rate Gmail dot com. আমরা আছি আপনাদের সবার সেবায়।
আস্থার সাথে আপনার পাশে।
Khan Music Center, Khan Music Center.